দুই হাজার বারো সালে ইংলিশ ক্লাব টটেনহাম হটস্পার থেকে ক্রোয়াট মিডফিল্ডার লুকা মদ্রিচকে দলে টেনেছিল রিয়াল মাদ্রিদ। এর পরের বছরই আবারও একই ক্লাব থেকে রেকর্ড একশো মিলিয়ন ইউরোর বিনিময়ে লিকলিকে গঠনের এক উইঙ্গারকে সাইন করায় স্প্যানিশ জায়ান্টরা। তিনি ওয়েলস তারকা, সেই বিখ্যাত বিবিসি ত্রয়ীর অন্যতম সদস্য গ্যারেথ বেল। মূলত নেইমার জুনিয়রকে বার্নাব্যুতে আনতে না পারায় গ্যারেথ বেলকে কিনেছিল রিয়াল মাদ্রিদ। নেইমারের ট্রান্সফার ব্যর্থতা ঢাকতে দুই হাজার তেরো সালের সদ্য বিদায়ী মৌসুমে প্রিমিয়ার লিগের বর্ষসেরা ফুটবলারের পুরস্কার জেতা গ্যারেথ বেলকে স্পেনে নিয়ে আসেন রিয়াল সভাপতি ফ্লোরেন্তিনো পেরেস। এ নিয়ে তিনি বলেছিলেন, নেইমারকে পেলে বেলকে অবশ্যই কিনতাম না। নেইমার সে বছরের মে মাসে যোগ দেন বার্সেলোনায়। তাকে না পেয়ে বেলকে কিনে দুধের স্বাদ ঘোলে মেটাতে চেয়েছিলেন রিয়াল মাদ্রিদ। কিন্তু পেরেস কি জানতেন গোল নয়, কিছুদিনের মধ্যেই অমৃতের স্বাদ পাবেন তিনি। রিয়ালের প্রথম মৌসুমে বেলের শুরুটা ভালো ছিল না। ভিয়ারিয়ালের বিপক্ষে অভিষেকে গোল পেলেও ফিটনেস জনিত সমস্যা ছিল। স্প্যানিশ সংবাদ মাধ্যম মার্কা তো লিখেই দিয়েছিলেন বেল ফুটবল খেলতেই জানেন না। কিন্তু ওই মৌসুম শেষে দেখা গেল বেলই রিয়ালের নায়ক। নিজের প্রথম মৌসুমে করেছিলেন চুয়াল্লিশ ম্যাচে বাইশ গোল। তবে শুরুতে মাদ্রিদ সমর্থকেরা খুব একটা কাছে টেনে নিতে পারেনি অপ্রত্যাশিত বেলকে। নেইমারকে কিনতে না পারার চাপা অভিমানী হয়তো বেলকে দূরে ঠেলে দিয়েছিল। তবে মাদ্রিদ ক্যারিয়ারের প্রথম দিকে নিজের পারফরমেন্স দিয়ে ভক্তদের হৃদয় জয় শুরু করেন বেল। করিম বেঞ্জেমা এবং ক্রিস্টিয়ানো রোনালদোকে নিয়ে গড়ে তোলেন সেই বহুল পরিচিত বিবিসি ত্রয়ী। দুই হাজার চোদ্দ, দুই হাজার ষোলো, দুই হাজার সতেরো আর দুই হাজার আঠারো এই চার বছরে চারটি চ্যাম্পিয়ন্স লিগে জিতেছিল রিয়াল মাদ্রিদ, আর সেখানে সরাসরি অবদান রেখেছিলেন গ্যারেথ বেল। এর মাঝে দুই হাজার আঠারো সালে চ্যাম্পিয়ন্স লিগের ফাইনালে বেলের সেই অতিমানবীয় পারফরমেন্স কেই বা বলতে পারে। শুধু কি দুই হাজার আঠারো চ্যাম্পিয়ন্স লিগ ফাইনালে করা সেই দুটি গোল? গ্যারেথ বেলের পা থেকে এসেছে এরকম আরও অনেক শৈলীময় গোল। বিশেষ করে কোপা দেল রের ফাইনালে বার্সার সাথে করা সেই গোলটার কথা মনে আছে? নিজের অর্ধে বল পেয়ে বা প্রান্ত থেকে দৌড় শুরু করলেন। বার্সা ডিফেন্ডার মার্ক বার্তা তাকে ঠেকাতে এলেও বেলের আগুন দৌড়ের কাছে কুলিয়ে উঠতে পারেননি। বার্তাকে পিছনে ফেলে বেলের করা সেই গোলটি তার কেরিয়ারেরই অন্যতম সেরা একটি গোল। সব মিলিয়ে নিজের গতি আর পায়ের কারুকাজে সান্তিয়াগো বার্নাব্যুতে অনেকবারই মনে রাখার মতো মুহূর্ত সৃষ্টি করেছিলেন বেল। কিন্তু সর্বনাশা ইনজুরি বারবার আঘাত হেনেছে তার কেরিয়ারে। দোষটা অবশ্য বেলেরই। তার সবচাইতে বড় অস্ত্র ছিল গতি, আর তাই পায়ের পেশির প্রতি থাকতে হতো বাড়তি সতর্কতা, কারণ দৌড়ের সময় একটু এদিক সেদিক হলে ইনজুরিতে পড়ার সম্ভাবনা থাকে। কিন্তু মাদ্রিদে আসার পরে হঠাৎ বডি বানাতে চাইলেন বেল। এতদিন লিকলিকে শরীরে বেলের ভর বহনের সমস্যা হয়নি তার পায়ের, কিন্তু ওজন বাড়ার সাথে সাথে শুরু হয় সমস্যা, আর সেখান থেকে ইনজুরি। ধীরে ধীরে বেল হয়ে পড়ে অধারাবাহিক। সেখানেই শেষ নয়, দুই হাজার উনিশ সালে তার দেশ ওয়েলসকে ইউরো টিকিট কাটার পর সামাজিক যোগাযোগ মাধ্যমে বেল লিখেছিলেন ওয়েলস, গলফ এবং মাদ্রিদ। তাতেই চটে যায় মাদ্রিদ সমর্থকেরা। আর স্প্যানিশ গণমাধ্যম তাদের মতে বেলের প্রাধান্যের তালিকায় মাদ্রিদের অবস্থান তৃতীয়তে। ইনজুরি, ভক্তদের দৌর্দনি আর কোচের অনাগ্রহ সব মিলিয়ে একসময় আড়ালে চলে যায় গ্যারেথ বেল। হারিয়ে ফেলেন মাদ্রিদের হয়ে ফুটবল খেলার আগ্রহ। শেষ কয়েক বছর তো সাদা জার্সিতে দেখাই পাওয়া যেত না তার। অথচ রোনালদোর বিদায়ের পরে বেলের উপরই সবচাইতে বেশি ভরসা করেছিল রিয়াল মাদ্রিদ। ভরসার বিপরীতে শূন্য হাতে ফিরতে হয় মাদ্রিদিস্তাদের। দু হাজার থেকে দুই হাজার বাইশ এই চার বছর রোনালদোর অনুপস্থিতিতে বলার মতো কিছুই করতে পারেননি বেল। দুই হাজার বাইশ সালের একই জুন চুক্তির মেয়াদ শেষ হয় তার। এ সময় অনেকটা চুপিসারে বিদায় নিয়ে নেন রিয়াল মাদ্রিদ থেকে। অবশ্য এত কিছুর পরেও লস ব্লাঙ্কোসদের হয়ে গ্যারেথ বেলের অর্জন নিহাতই কম নয়। রোনালদো নেইমার মতো সর্বকালের অন্যতম সেরা স্ট্রাইকারের চেয়ে গোল সংখ্যা বেশি বেলের। ব্লাঙ্কোসদের হয়ে রোনালদো লিমার গোল যেখানে একশো চারটি, সেখানে বেলের গোল একশো ছয়। এছাড়া অ্যাসিস্টের হিসাবে আরেক ইংলিশ সুপারস্টার ডেভিড বেকহামকেও পিছনে ফেলেছেন এই ওয়েলসম্যান। বেকহ্যামের একান্নটি অ্যাসিস্টের বিপরীতে গ্যারেথ বেলের ঝুলিতে রয়েছে সাতষট্টিটি অ্যাসিস্ট। অন্যদিকে ট্রফির দিকে তাকালে দেখা যায় জিনেদিন জিদানের চেয়েও বেশি শিরোপা জিতেছেন গ্যারেথ বেল। না, এদের কারোর সাথেই তুলনা করছি না, শুধু তুলে ধরছি পরিসংখ্যান। আর তাই রিয়াল মাদ্রিদের হয়ে যা করেছেন গ্যারেথ বেল সেটি সামান্য বলে উড়িয়ে দেওয়া যায় না। এত এত বিতর্ক থাকা সত্ত্বেও অস্বীকার করা যায় না তাকে। অল হোয়াইটদের ইতিহাসই বারবার খুঁজে নেবে এই ওয়েলস ড্রাগনকে। এদিকে শুধুই কি মাদ্রিদ, নিজের দেশ ওয়েলসকেও দুহাত ভরে দিয়েছেন তিনি। দুই হাজার আটান্ন সালের পর প্রথমবারের মতো দলকে নিয়ে গিয়েছিলেন দুই হাজার বাইশ সালের কাতার বিশ্বকাপে। তার সময় দুইবার ইউরোতেও খেলেছিল ওয়েলস, যার মধ্যে দুই হাজার ষোলো সালের ইউরোতে সেমিফাইনালে নিয়ে গেছিলেন দলকে। ষোলো বছরের কেরিয়ারে দেশের হয়ে সর্বোচ্চ একশো এগারো ম্যাচ খেলে করেছেন সর্বোচ্চ একচল্লিশ গোল। তারপরও গ্যারেথ বেলকে নিয়ে ভক্তরা দুইভাবে বিভক্ত। কারো কাছে তিনি একজন রিয়াল মাদ্রিদের কিংবদন্তি, আবার কারো মতে তিনি মাদ্রিদ পরিবারে বখে যাওয়া সন্তান, যিনি কখনোই হৃদয়ে ধারণ করতে পারেননি মাদ্রিদিজমকে। আপনি যদি রিয়াল মাদ্রিদের ভক্ত হয়ে থাকেন তাহলে ভিডিওতে একটা লাইক দিতে ভুলবেন না, আর বেল সম্পর্কে যে কোনো মন্তব্য করতে পারেন কমেন্টে।